মুখে কাপড় বেঁধে জানলা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে দুঃসাহসিক চুরি। লোকসভা নির্বাচনের আবহে ব্যাপক চাঞ্চল্য শিল্পাঞ্চল দুর্গাপুরে। শিল্পাঞ্চল দুর্গাপুরের অভিজাত এলাকা হিসেবে পরিচিত বেঙ্গল আম্বুজা। সেখানের তেইশ নম্বর স্ট্রিটের দুটি বাড়ির জানলা ভেঙে ভেতরে ঢুকে আলমারি ভেঙে প্রায় কুড়ি ভরি সোনার অলংকার আর প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা চুরি যায়। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে রবিবার ভোর তিনটেই জানলা ভেঙে ভেতরে ঢুকেছে চারজন মুখে গামছা বেঁধে দুষ্কৃতীরা। বাড়ির মালিক অধীর কুমার ঘোষের অভিযোগ, সকালে উঠে দেখেন ঘরের দরজা ভেতর দিক দিয়ে বন্ধ। তখনই সন্দেহ জাগে তাদের। বাইরে বেরোতেই দেখেন জানলা ভেঙে ভেতরে ঢুকেছে দুষ্কৃতীরা। আলমারি ভেঙে নগদ দেড় লক্ষ টাকা সঙ্গে প্রায় পনেরো ভরি সোনা নিয়ে চম্পট দেয় তারা।
বলতে আমরা যখন সকালে আমি বাবা ফোন করে আমাকে, দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন? বাবা ভেবেছে হয়তো আমি ওপরে শুই, তো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটায় ছিলাম, ঠিক আছে।
এসে কি দেখলেন?
হ্যাঁ, এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো। দিয়ে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে।
কি কত কি কি গেছে আপনাদের?
আমাদের প্রায় একশো চল্লিশ গ্রাম মতো সোনা ছিল আর দেড় লাখ টাকা ক্যাশ।
শুধু আপনাদের বাড়িতেই হয়েছে?
আমাদের বাড়ি হয়েছে, আর একটা হয়েছে তেইশের চারে, পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে আর সেম প্রসেসে চুরি হয়েছে।
মানে পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে কি হয়েছে? আতঙ্কে রয়েছেন কতটা?
আতঙ্ক মানে ভালোই আতঙ্কে আছে। মানে পুলিশ এসেছিলেন সকালে, সকালে উনি ইনভেস্টিগেশন করে গেছেন।
পুলিশ এসেছিল?
অধীর কুমার ঘোষের পাশের বাড়ির মালকিন রুনা দাস অভিযোগ করেন, তাদের বাড়িতেও দুষ্কৃতীরা জানলা ভেঙে ভেতরে ঢোকে, আলমারি ভেঙে নগদ পনেরো হাজার টাকা সঙ্গে প্রায় ছ ভরি সোনা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে সেই চিত্র।
ভীষণ আতঙ্কের মধ্যে আছি, মানে আমরা বুঝতেই পারিনি। আমরা দুটো অবধি বাথরুমও গেছি, তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে এসে চুরি করবে আমরা বুঝতে পারিনি। আমরা তো ভোর সাড়ে চারটেই আমরা উঠে গেছি, কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে, আমরা কোনো আওয়াজও পাইনি। কিন্তু আমরা এসেছে তো এখান থেকেই মনে হয় ঢুকেছে, বাইরের দিক থেকে এটা বন্ধ ছিল, এই জানলাটা বন্ধ ছিল।
কিভাবে এসেছে? মানে কোন দিক দিয়ে? কোনটা? তারপর? হ্যাঁ,
এবার বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে, খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে, নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে। আমরা যেহেতু আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না।
তারপর এসে কি দেখলেন?
যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপর এসে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই।
কোথা থেকে নেই?
আলমারি লকার থেকে আমার কিছু নেই।
কি কি চুরি হয়েছে?
আর প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার, আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল।
কি কি চুরি হয়েছে? দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.